হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। উপস্থিত ছয় ঋতুর দেশ, প্রাকৃতিক লীলাভূমির অপরূপ চিরসবুজ সোনার বাংলাদেশের ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া পৌরসভাধীন পূর্ব কলেজ পাড়া হযরত আলী আসগর শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশশান প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলন 2025 ইংরেজি সনের সম্মানিত সভাপতি, অত্র জামে মসজিদের সভাপতি জনাব ইয়াকুব মিয়া সাহিব, সহসভাপতি মোহাম্মদ আজাদ মিয়া সাহিব, মঞ্চোপবিষ্ট আখাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সমাজসেবক আলহাজ জয়নাল আবদিন আব্দু মিয়া সাহিব, আজকের বিশেষ অতিথি আখাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ডাক্তার খুরশেদ আলম ভূঁইয়া সাহেব, এতক্ষণ যিনি আলোচনা করেছেন হাফেজ কারি আলমগীর হোসেন জালালী সাহেব, যিনার মাধ্যমে আমি দাওয়াত কবুল করেছি মাওলানা মুফতি শফিকুল ইসলাম আল কাদরি সাহেব। আজকের সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষ করে মাহফিল পরিচালনায় রয়েছেন হাফেজ কারি মুজাম্মিল হক মুসা নাজিরি সহ মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, সবার প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকারে দু আলম নূরে মুজাসসম নুরুন আলা নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তফা, দুরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সর্ববৃহৎ সূরা 3 নম্বর পারা সূরাতুল বাকারার 262 নাম্বার আয়াতে পাক তেলাওয়াত করেছি। রাত গভীর, সময় সংক্ষেপ, খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, আরেকটু জিকির হবে, সবশেষে মোনাজাতের মাধ্যমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আমরা তাবারুক গ্রহণ করে সকলে আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদের সকলকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন। আমরা সকলে চিৎকার মেরে বলি, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়ের আমার, হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ধন সম্পদ দেওয়ার মালিক কে? ধন সম্পদ কাইরা নেওয়ার মালিক কে? এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু বাস্তবতার দিক যদি দেখি, একটু সম্পদ হয়ে গেলে, টাকা পয়সা হয়ে গেলে আত্ম অহংকারে নিমজ্জিত হয়ে কিছু কিছু মানুষ দেখবেন, কেউ কয় আমি চারটা বাড়ির মালিক, কেউ কয় আমি পাঁচকানি জমির মালিক, কেউ কয় আমি চারটা গাড়ির মালিক। বলে কি বলে না? আসলে কি মালিক আমরা নাকি আল্লাহ? আসল মালিক কে? সেই মহান আল্লাহ সূরা আল ইমরানে স্পষ্ট করে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ কয়, হাবিব, আপনি জগৎবাসীকে জানাইয়া দেন, সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ কয়, হাবিব, আপনি বলুন, আমি ইচ্ছে করলে কাউকে রাজত্ব দিতে পারি, আমি ইচ্ছে করলে কারো কাছ থেকে রাজত্ব কেড়ে নিতে পারি। ক্ষমতা কার? তো যিনি দিতে পারেন, নিতে পারেন, উভয় অবস্থায় প্রশংসা করব কার? এই জন্য কবি বলেছেন, তুমি রাখো কি বা মারো, এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। বন্ধু, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। এই জন্য সম্পদ নিয়ে কখনো বড়াই করতে নাই, অহংকার করতে নাই। আল্লাহর দেওয়া আমানত সম্পদ যারা আল্লাহর পথে ব্যয় করবে, তাদের জন্য আল্লাহ পুরস্কার রেখেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 262 নম্বর আয়াতে কারিমায় ঘোষণা করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم। উচ্চস্বরে বলুন, ঘোষণাটা কার? এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ খরচ করে, করতে যাইয়া যাদের মধ্যে কোনো অহংকার থাকে না, রিয়া থাকে না, যারা অনুগ্রহ প্রকাশ করে না, মানুষকে কষ্ট দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা এবং উত্তম পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর কাজে ব্যয় করবে, আল্লাহর পথে খরচ করবে, আমার আল্লাহ কয়, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে উত্তম পুরস্কার। এই জন্য বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরা কখনো চিন্তিত হবে না, পেরেশান্বিত হবে না, কারণ ওই সমস্ত ব্যক্তিদের হেফাজত করবেন আল্লাহ। তাইলে বলুন, সম্পদ আল্লাহর দেওয়া আমানত, ওই সম্পদ খরচ করব কার পথে? জোরে কন, খরচ করব কার পথে? করলে কি লাভ হবে নাকি লস হবে? এ আখাউড়ার বাবাজিরা, এ নবীর প্রেমিকেরা, কিন্তু আমরা খরচ করব দূরের কথা, সম্পদ অর্জন করার পরে কিছু কিছু মানুষের মধ্যে অহংকার, রিয়া চলে আসে। কিন্তু বাজান রে, আমার আল্লাহ চাইলে দিতে পারে, চাইলে আল্লাহ নিতেও পারে। কথা কন ঠিক কিনা? কারণ সম্পদ নিয়া যদি বড়াই করা যাইতো, সম্পদ নিয়া যদি অহংকার করা যাইতো, সবচাইতে বেশি অহংকার করতে পারতেন আমার নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ সম্পদ দান করেছিলেন, তিনি যদি ইচ্ছে করতেন অর্ধেকটা মদিনা শরীফ তিনি কিনে ফেলতে পারতেন। ঠিক না বেঠিক? এত ধনাঢ্য ব্যক্তি ছিলেন, এত সম্পদের মালিক ছিলেন, তিনি ইচ্ছে করলে অর্ধেকটা মদিনা শরীফ কিনে ফেলতে পারতেন। আল্লাহ এমন পরিমাণ সম্পদ ওনাকে দান করেছেন। কিন্তু হযরতে উসমান এত সম্পদের মালিক হবার পরেও, এত সম্পদের মালিক হবার পরেও সব সময় আমার মদিনার কামলিওয়ালা নবীর কদমে পড়ে থাকতেন, আমার নবীর গোলামিতে মাশগুল থাকতেন। বন্ধুরে, গভীর মনোযোগ। ইসলামের প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে যখন মুসলমানদের সংখ্যা ছিল একেবারে কম, বাচ্চারা তোমরা কথা বলবা না, ইসলামের প্রথম যুগে যখন মুসলমানদের সংখ্যা একেবারে কম ছিল, ওই মুহূর্তে কাফেররা ষড়যন্ত্র করতেছে, মুসলমানদেরকে নিধন করবে। নাউজুবিল্লাহ কন। কাফেররা ষড়যন্ত্র করতেছে, মুসলমানদেরকে মেরে ফেলবে। এক পর্যায়ে সমস্ত ইহুদি নাসারারা মিলে এরা এক ঐক্যবদ্ধ হলো, আমার দয়াল নবীকে তারা কতল করে ফেলবে। কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এটা কখনো হতে দিবেন না। মদিনার কামলিওয়ালা নবী যখন বুঝতে পারলেন, রাহমাতাল্লিল আলামিন নবী যখন বুঝতে পারলেন, তখন রসুল ভাবলেন, না, এইভাবে আর বসে থাকলে হবে না। আমার উম্মতের সংখ্যা যদিও কম, এরা আমাদেরকে দুর্বল মনে করেছে, কিন্তু মুসলমানরা কখনো দুর্বল নয়। কথা কন ঠিক কিনা? রসুল ভাবলেন, যেই কোনো প্রকারে কাফেরদের মোকাবেলা করতে হবে, আর তাদের মোকাবেলা যদি করতে হয়, তাইলে তো অস্ত্রশস্ত্রের প্রয়োজন লাগে, কারণ যুদ্ধের ময়দানে তো খালি হাতে গেলে চলবে না, অস্ত্রশস্ত্র নিয়ে যেতে হবে। তখন মদিনার কামলিওয়ালা নবী সমস্ত সাহাবায়ে কেরামকে, মদিনার মুসলমানদেরকে আহ্বান করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন ডাক দিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবীর কদমে হাজির হলেন। এ বন্ধুরা আমার, বাবাজিরা, যখন রসুল আহ্বান করেছিলেন, তখন আরব দেশে ছিল গ্রীষ্মকাল। কি কাল? গ্রীষ্মকালে আরবীয়রা অর্থনৈতিক ক্রাইসিসে পড়ে। তাদের হাত পা তখন খালি থাকে, তাদের ফসল জমির মধ্যে থাকে। তখন এই ফসল উঠানোর আগ মুহূর্তটা তারা একটা ক্রাইসিস ভোগ করে। যেমন এটা শুধু আরব দেশে নয়, প্রত্যেকটা দেশে দেখবেন, আমাদের বাংলাদেশেও দেখবেন, একটা সময় ফসল যখন জমিনে থাকে, এটা ধান কাটার আগ মুহূর্তে দেখবেন কৃষকদের হাত খালি হয়ে যায়, ঠিক কিনা কন? অনেক কৃষকদের হাত খালি হয়ে যায়, তখন একজন আরেকজনের কাছ থেকে কিছু ধার করে চলাফেরা করে যে, "ভাই, আমি ধান কেটে তোমার টাকাটা দিয়ে দেব", ঠিক না বেঠিক? তো আমার রসুল যখন ডাক দিলেন, তখন আরব দেশে ছিল গ্রীষ্মকাল। আরবদের অবস্থা তখন শোচনীয় থাকতো, অর্থনৈতিক ক্রাইসিস থাকতো। তখন আমার মদিনার কামলিওয়ালা নবী আল্লাহর পথে খরচ করার জন্য সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, "সাহাবারা রে, ও আমার সাহাবারা, আজকের এই দিনে তোমরা যে যত বেশি আল্লাহর পথে খরচ করবা, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দ্বিগুণ পুরস্কার প্রদান করবে।" আমার নবীর কথা সত্য না মিথ্যা? বন্ধুরা আমার, দেখেন রসুল কেমনে উম্মতের ইমান পরীক্ষা করে। অর্থনৈতিক ক্রাইসিস, গ্রীষ্মকালে আমার রসুল সাহাবায়ে কেরামকে আল্লাহর পথে খরচ করার নির্দেশ দিলেন। বন্ধুরা আমার, বাবাজিরা, সাহাবায়ে কেরাম পারেন না নিজের জীবনটাকে নবীর জন্য কোরবান করে দিতে। যখন আমার রসুল ডাক দিলেন, সাহাবায়ে কেরাম যার যার অবস্থান থেকে তারা দান করা শুরু করে দিলেন। কেউ একটা উট, কেউ দুইটা উট, এই রকম একটা একটা দুইটা দুইটা উট করে, একটা দুইটা উট করে সাহাবায়ে কেরাম নিয়ে মদিনার একটা মাঠে হাজির করতেছেন। এমন সময় দেখা যায় আমার নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনার শিল্পপতি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ঘোষণা পাইয়া তিনি 1000 উট, 100 ঘোড়া মদিনা শরীফের একটা মাঠে নিয়ে হাজির করলেন। কয় হাজার উট? 1000 উট যদি একটা মাঠে রাখা হয়, আপনারা বলুন তো কতটুক জায়গার প্রয়োজন? বন্ধুরা আমার, হযরত উসমান একা নিজের ব্যক্তিগত তহবিল থেকে তিনি 1000 উট, 100 ঘোড়া মদিনার কামলিওয়ালা নবীর ডাকে সাড়া দিয়া মদিনা শরীফের একটা মাঠে নিয়ে হাজির করলেন। দেখা যায় সমস্ত সাহাবায়ে কেরাম মিলে যা দান করলেন, হযরতে উসমান একাই তার চাইতে দ্বিগুণ দান করলেন। হঠাৎ করে হুজরা শরীফের ভিতর থেকে মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী বের হলেন। আমার রসুল দেখতেছেন এক সাইডে কিছু উট কম, আরেক সাইডে 1000 উট, 100 ঘোড়া এক সাইডে। রসুল বললেন, "এইগুলা কে দিল, এইগুলা কে দিল?" তখন সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, "নবী গো, আমরা সবাই মিল্লা এইগুলা দান করলাম, আর আপনার উসমান একাই এই সবগুলা দান করলেন।" রসুল কয়, "আমার উসমান কোথায়?" তখন দেখা যায় হযরতে উসমান নবীজির পিছনে দাঁড়ানো, তিনি সামনে আইসা জোড়হাত করে হাজির হইয়া গেলেন। আমার রসুল ডাক দিয়া কয়, "উসমান, উসমান রে, তুমি তো গানি হয়ে গেছো।" সুবহানাল্লাহ। গানি এটা আরবি এবং ফার্সি ভাষার সংমিশ্রণে গঠিত, যার বাংলা অর্থ হলো ধনবান ব্যক্তি। আমার রসুল হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দান দেখে রসুল বললেন, "উসমান, তুমি তো গানি হয়ে গেছো, ধনী হয়ে গেছো।" আপনারা বলুন, রসুল এই কথা বলাতে হযরতে উসমান উনি খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? অবশ্যই খুশি হওয়ার কথা। আপনারা বলুন, হযরতে উসমানের এই কথা শোনার পরে অহংকার বাড়ার কথা না কমার কথা? কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রসুল যখন বললেন, "উসমান, তুমি জ্ঞানী হয়ে গেছো", হযরতে উসমান তখন টপ টপ করে চোখের পানি ছাইড়া কান্না শুরু করে দিলেন। কারণ মুহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, তিনি বাদশার বাদশাহ কামলিওয়ালা, তিনি বাদশার বাদশাহ কামলিওয়ালা।
মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, তিনি বাদশার বাদশাহ মদিনাওয়ালা। ঠিক কিনা বলেন? হযরতে উসমান টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্দে। আমার মদিনার কামলিওয়ালা নবী আমার মতো উসমানকে রসুল গানি উপাধি দিলেন। আর ওই উপাধিটা যখন দেওয়া হয়েছিল, তখন ইসলামের পক্ষে যেই যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের নাম ছিল মুতার যুদ্ধ। এই মুতার যুদ্ধে হযরতে উসমান গানি উপাধি লাভ করেছিলেন। বন্ধুরা আমার, বাবাজিরা, 1000 উট 100 ঘোড়া দেওয়ার পরে হযরতে উসমান আরো পকেট থেকে 1000 স্বর্ণ মুদ্রা, 1000 স্বর্ণ মুদ্রা আমার নবীর কদমে নিয়ে হাজির করে বললেন, নবী গো, আমি আপাতত এইগুলা দান করলাম। কি দত? আপাতত। তাইলে বোঝা গেল উনি আরো দান করবেন, ঠিক না বেঠিক? হযরত উসমান 1000 উট 100 ঘোড়া দেওয়ার পরেও তিনি বলতেছেন, নবী গো, আমি আপাতত এইগুলা দান করলাম, আমার দান অব্যাহত থাকবে। এই কথা শুনে আমার রসুল বললেন, উসমান, তুমি তো জ্ঞানী হয়ে গেছো। রসুল যখন এই উপাধি দিলেন, সঙ্গে সঙ্গে হযরতে উসমান একটা দান তহবিল গঠন করলেন। একটা দান তহবিল গঠন করে ওনার কর্মচারীদেরকে বললেন, এটা 24 আওয়ার্স এটা ওপেন থাকবে, এটা যেন কখনো বন্ধ না হয়, এটা 24 ঘন্টা এই দান তহবিল ওপেন থাকবে, খোলা থাকবে, দিন নয় রাত নয়। যখনই আল্লাহর বান্দারা এখান থেকে সাহায্য চাইতে আসে, এখান থেকে কেউ যেন খালি হাতে না ফিরে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এমন দানশীল ব্যক্তি কয়জন পৃথিবীতে খুঁজে পাইবেন? বন্ধুরা আমার, বাবাজিরা, আমরা এই দেশের মধ্যে দেখবেন বড় বড় শিল্পপতিরা, বড় বড় ধনী ব্যক্তিগুলাও দান করতে গেলে একটু কৃপণতা করি, ঠিক না বেঠিক? না জানি সম্পদ কমা যায়, না জানি সম্পদ কমে যায়। আর আমাদের শিল্পপতিরা দেখবেন টাকা পয়সা হয়ে গেলে তাদের আত্ম অহংকার বেড়ে যায়, গরিবদেরকে তারা আড়চোখে দেখে, ঠিক কিনা কন? কিন্তু হযরত উসমান এত ধনাঢ্য ব্যক্তি হবার পরেও বিন্দু মাত্র অহংকার রিয়া জিনার মধ্যে ছিল না। বাজান আমার, বন্ধুরা আমার, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দান তহবিল গঠন করার সঙ্গে সঙ্গে আমার রসুল যখন দেখলেন এটা 24 আওয়ার্স ওপেন, তখন রসুল বললেন, দুই শ্রেণীর লোক হাশরের ময়দানে সবার উপরে থাকবে, যাদের কপালের মধ্যে নূরে জ্বলজ্বল করবে। কয় শ্রেণীর? সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কারা সেই ভাগ্যবান ব্যক্তিগুলা? এই দুই শ্রেণীর লোক কারা নবী গো? তখন রসুল বললেন, প্রথম শ্রেণীর লোক হবে হক্কানি আলেম। হক্কানি যারা এলেম অর্জন করবে, যাদের সিনার মধ্যে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান অর্জন করবে, যারা জ্ঞান চর্চা করবে, আর এলেম অর্জন করার পরে যারা এলেম বিতরণ করতে গিয়া কৃপণতা করে না, এই সমস্ত হক্কানি আলেমগুলা হাশরের ময়দানে সবার উপরে থাকবে এবং তাদের কপালে নূরে ঝলঝল করবে। তাইলে বাজান আমার, বন্ধুরা আমার, হক্কানি আলেম হওয়ার প্রয়োজন আছে না নাই? এই জন্য আজকে আমি যেই জিনিসটা দেখলাম, আলেম হওয়ার জন্য এই যে মাদ্রাসার ছাত্রগুলা আজকে যে মাথার মধ্যে পাগড়ি নিল, দেখেন এই বয়সের কত ছোট ছোট বাচ্চাগুলা স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে পড়ে, কেজি স্কুলে পড়ে, কিন্তু দেখেন এরা ভালো করে সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না, ঠিক কিনা? একটা জেনারেল শিক্ষিত ছাত্র, একটা জেনারেল শিক্ষিত একটা স্টুডেন্ট, সে দেখবেন ভালো করে সূরা কালামগুলা পড়তে পারে না, কিন্তু এই যে ছোট্ট তিনটা শিশু, আপনি, আমার মনে হয় এদের বয়স 12-13 হবে, এর চাইতে বেশি হবে না, ঠিক না বেঠিক? এর ভিতরেই হবে। কিন্তু এই বয়সে আমরা তো অনেকেই ভালো করে কোরআনের একটা সূরা ভালো করে পড়তে পারি না, কিন্তু দেখেন আলেম হওয়ার জন্য এই ছোট্ট বাচ্চাগুলা আজকে 30 পারা কোরআন ঠুটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ করে সিনার মধ্যে ধারণ করেছে। কথা কন ঠিক না বেঠিক? একটুখানি কথা নয় বন্ধুরা আমার, বাবাজিরা, অথচ পৃথিবীর মধ্যে অনেক বড় বড় কিতাব আছে রে, আজ পর্যন্ত কোনো কিতাব A to Z মুখস্থ করে কেউ দেখাতে পারে নাই। ইঞ্জিল বলেন, বাইবেল বলেন, অন্য কোনো কিতাব বলেন, এইগুলা ঠুটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ করা সম্ভব হয় না। আপনি সারাটা পৃথিবী ঘুরে এক দুইজন বাইবেল মুখস্থ করেন না লোক পাইবেন কিনা সন্দেহ আছে। অথচ এই আখাউড়া কলেজ পাড়াটা ঘুরে দেখেন, না হলো 10-20 জন কোরআনের হাফেজ খুঁজে পাইবেন। ঠিক না বেঠিক? আর গোটা বাংলাদেশের কথা যদি বলা হয়, লক্ষ লক্ষ কোরআনের হাফেজ বাংলার আনাচে কানাচে অনেক মায়ের গর্ভ থেকে সন্তানগুলা জন্ম নিয়া আজকে 30 পারা কোরআন ঠুটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন, ও যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠিক? হাফেজে কোরআনদের মাধ্যমে এই কোরআন ঠুটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ করা সম্ভব হয়। এই জন্য বাজানো, আমার মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, হক্কানি আলেমরা যারা সিনার মধ্যে জ্ঞান চর্চা করবে, এলেম বিতরণ করতে গিয়া কখনো কৃপণতা করবে না, ওই সমস্ত হক্কানি আলেমগুলা হাশরের ময়দানে সবার উপরে থাকবে। তারপরে রসুল বলেন, দ্বিতীয় শ্রেণীর লোকগুলা হবে তারা যারা আল্লাহর পথে মুক্ত হস্তে দান করে, যারা আল্লাহর পথে খরচ করে, খরচ কইরা যারা কৃপণতা করে না, অহংকার দেখায় না, ওই সমস্ত রিয়া মুক্ত, অহংকার মুক্তকারী দান যারা করে, ওই সমস্ত দানকারীদেরকে হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবার উপরে স্থান দিয়ে রাখবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে দেখবেন 10,000, 20,000 টাকা দিলেই পরের দিন খুঁটা দিলায়। এমন দানকারী আছে না? যদি 50,000 টাকা কাউকে দান করে, পরের দিন গিয়া কইব, "হ্যাঁ, তুমি তো আমার তা খাইয়া বড় অইছো, আমি দেওনে না তুমি পাইছো।" এরকম খুঁটা দিয়া দেয়, তখন মানুষের দিলে কষ্ট হয়। কথা কন, আছে না নাই? এই জন্য ভাইয়ের আমার, মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মানুষের মনে কষ্ট দিতে নাই। কষ্ট দিয়া কেউ যদি আল্লাহর প্রতি খরচ করে, ওই দানকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। হাদিস শরীফে রসুল বলেছেন, তিন শ্রেণীর লোক কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এর মধ্যে এক শ্রেণীর লোক হলো যারা দান কইরা মানুষদেরকে কষ্ট দেয়, যারা দান কইরা মানুষদেরকে খোঁটা দেয়। ওই সমস্ত ব্যক্তিগুলা রসুল বলেছেন জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধ পর্যন্ত এরা পাবে না। তাইলে বলুন, এই সমস্ত খোঁটা দেওয়ান্না পিলার আমাদের দেশে আছে না নাই? এ বন্ধুরা আমার, বাবাজিরা, গভীর মনোযোগ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই একজন দানশীল ব্যক্তি ছিলেন। তিনি এমনভাবে আল্লাহর পথে সম্পদ খরচ করতেন, তিনি কখনো সম্পদের মধ্যে লোভ করতেন না, তিনি যা পাইতেন তা থেকেই আল্লাহর পথে খরচ করতেন। এই জন্য রসুল বলেছেন, ওই সমস্ত দানকারীগুলা হাশরের ময়দানে সবার উপরে থাকবে, যারা 24 ঘন্টা আল্লাহর পথে খরচ করে। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় একজন গরিব সাহাবী আমার নবীজির কদমে গিয়ে হাজির হইয়া বললেন, "নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অসহায় গরিব মানুষ, আমাকে কিছু সাহায্য প্রদান করেন।" আল্লাহু আকবার। আপনারা বলেন, আমার নবীর কাছে কোনো কমতি আছে? রসুলের কাছে কোনো জিনিসের ঘাটতি আছে? উম্মত গিয়া নবীর কাছে অ্যাপ্লিকেশন করছে, "ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, চলতে কষ্ট হয়, আমারে কিছু সাহায্য দেন।" আমার রসুল ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে তাকে বাদশা বানায় দিতে পারতেন কিনা? এ যুবক বন্ধুরা, মনোযোগ। রসুল চিন্তা করলেন, আমি অবশ্যই তাকে এই মুহূর্তে দিতে পারি, কিন্তু না, আমি এখন তাকে না দিয়া আমার উসমানের কাছে পাঠাবো। আমি রসুল আজকে দেখব গরিবদের প্রতি আমার উসমানের দরদটা কেমন। সুবহানাল্লাহ কন।
আমার রসুল ভাবলেন যে উসমান তো আমারে ভালোবাসে, আমার জন্য ফিদা, কিন্তু আমি আজকে দেখব উসমান গরিবদেরকে কতটুক ভালোবাসে। ভাইয়ারা আমার, আজকাল দেখবেন এই সমাজে বড় লোকরা দুইতলা তিনতলা বাড়ি বানাইলে ড্রয়িং রুমে দামি দামি সোফা যদি নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়, এই জন্য গরিব লোকদেরকে সোফাতে বসতে দেয় না। আছে নিও? একটু আড়চোখে দেখে, আছে না এরকম? বন্ধুরা আমার, আমার মদিনার কামলিওয়ালা নবী মুহূর্তের মধ্যে দিতে পারতেন, কিন্তু রসুল বললেন, না, আমি আজকে দেখব গরিবদের প্রতি আমার উসমানের উদারতাটা কেমন। এই বলে রসুল ওই গরিব সাহাবীকে বললেন, উম্মত, তুমি এই মুহূর্তে আমার উসমানের কাছে যাও, আমি তোমাকে এখন কিছু দিতে পারবো না। তুমি আমার উসমানের কাছে যাও, কারণ আমার উসমান গানি, উসমান ধনী, তুমি আমার উসমানের কাছে যাও। তো সাহাবী ভাবলেন যে রসুল যেহেতু বলেছেন, তাহলে তো অবশ্যই তিনি শিল্পপতি, একটু গিয়া দেখি। তখন এই গরিব সাহাবী রওয়ানা হয়ে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে গিয়া দেখতেছে, হযরতে উসমান ময়লাযুক্ত বালি মাখা খেজুরগুলা পানি দিয়া ধুইয়া ধুইয়া একটা বালতিতে জমাইতেছেন। তো গরিব সাহাবী দেইক্কা কয়, ওমা, নবীজি বললেন, এ বেটা শিল্পপতি, ইনে দি কিপটা দি। কই ময়লাযুক্ত খেজুর পানি দিয়া ধুইয়া জমাইতেছে যে এ বেটা নিজে খাইব কি, আমারে দিব কি? কয়, না, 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 এই লোকের কাছে কিছু চাওয়া যাবে না। তখন ওই গরিব সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে তিনি চলে গেলেন নবীজির কদম মোবারকে। আমার রসুল ডাক দিয়া কয়, উম্মত, তুমি খালি হাতে আসলা যে, কিছু দেই নাই? কয়, নবী গো, আমি তো চাই নাই। রসুল বললেন, কেন? তখন গরিব সাহাবী কয়, নবী গো, আপনার উসমান এত কৃপণ, এত বখিল, তার এই অবস্থা দেখে আমি তার কাছে আর চাই নাই। রসুল বললেন, কেন, কি হয়েছে? সাহাবী বলতেছেন, নবী গো, ময়লাযুক্ত খেজুরগুলো আপনার উসমান পানি দিয়া ধুইয়া ধুইয়া বালতিতে জমাইতেছে, সে নিজেই খাইব কি, আমারে দিব কি? এই জন্য আমি তার কাছে কিছু চাই নাই, চলে এসেছি। আমার দয়াল নবী তখন মুচকি মুচকি হাইসা বলতেছেন, উম্মত, তুমি তো আমার উসমান সম্পর্কে ধারণাই নাই, আমার উসমান সম্পর্কে তুমি বুঝবা কি? যাও, তুমি আবার আমার উসমানের কাছে যাও, সেখানে গেলে পাইবা। তখন সাহাবী দ্বিতীয়বার আবার রওয়ানা হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে। যাইতে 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 গো, সাহাবী যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, বাড়িতে ঢুকার আগেই উনি শুনতেছেন হযরত উসমান কারে যেন বকাবকি করতেছেন, খুব মিজাজ দেখাচ্ছেন। কই, কিতারে, আজকা দি বেটার মিজাজ গরম? কই, দেখি তো ঘটনা কি। বাড়ির ভিতর ঢুইকা দেখে হযরত উসমান ওনার ঘরের কর্মচারীদেরকে ইচ্ছে মতো বকাবকি করতেছেন। কারণটা কি? কারণ হলো এই কর্মচারীরা কুপির সলতা বাড়াই দিছে।
কুপি চিনেন? বাচ্চারা চিনবে না, কারণ কুপির ব্যবহার তো এখন বিলুপ্ত। কুপির ব্যবহার এখন বিলুপ্ত। বাচ্চাগুলা এরা কেরাসিন তেলই চিনে না, কুপি চিনবো কেমনে? আগে তো মনে করেন কুপির ব্যবহার ছিল হারিকেন বা ল্যাম্পের মধ্যে, কুপির মধ্যে আসরের আগেই কেরাসিন তেল আইনা জমা করে রাখতে হইছে, সন্ধ্যার সময় এই বাতি দেওয়ান লাগছে। কথা কন ঠিক না? এই জন্য কুপি বাচ্চারা চিনবে না, যেটাকে বাতি বলা হয়, বাতি জ্বালাইবার জন্য। এখন উসমানের ঘরের কর্মচারীরা কুপির সইলতা বাড়াইয়া দিছে, এখন কি তেল বেশি জ্বলবো না কম জ্বলবো? তখন বেশি তেল খরচ হবে, এই জন্য বাড়াইয়া দেওয়ার কারণে তিনি ওনার কর্মচারীদেরকে ধমক দিলেন যে, তোমরা বাড়াইয়া দিলা কেন? বন্ধুরা আমার, এর মানে তাই নয় যে হযরত উসমান কৃপণ, কারণ ইসলাম অপচয়কারীকে পছন্দ করে না, ঠিক না বেঠিক? আপনার আমার কোটি টাকা থাকতে পারে, তাই বলে আমরা এটা অপব্যবহার করব, হইতে পারে না। প্রয়োজন ব্যতিরেকে ওভার এক্সেস খরচ করা যাবে না, কথা কন ঠিক কিনা? প্রয়োজনের বাইরে ওভার এক্সেস খরচ করা যাবে না। আমাদের দেশে দেখবেন কিছু কিছু হারামখোর আছে, হারাম খাই আবার এইগুলা খরচ করতে দ্বিধাবোধ করে না, হারাম রাস্তায় ব্যয় করে, আসেনি? বন্ধুরা আমার, বাবাজিরা, আর হালাল সম্পদ যারা উপার্জন করে, হালাল পথে যেই সম্পদটা আসে, ওই সম্পদটা দেখবেন খরচ করতে গেলেও বড় মায়া লাগে, ঠিক না বেঠিক? আপনি কষ্ট করে যখন একটা জিনিস যখন আপনি অর্জন করবেন, আপনি দেখবেন এইটা খরচ করতে গেলেও আপনার একটা দরদ হয়, মায়া হয়। আর যদি রেডিমেড পাইয়ালান, ওই যে বান্ডিলগুলা একটার পর একটা পাইয়ালান।